মোবাইল খুলতেই টুংটাং শব্দে অনেকগুলো মেসেজ একসাথে চলে এলো। তার মধ্যে দুটো ফ্রেন্ড রিকোয়েস্টের নোটিফিকেশান আছে। একটা ছবি দেখেই রজনীবাবু চমকে উঠলেন। এত বছর পর জয়িতার ছবি, অবশেষে জয়িতার খোঁজ পাওয়া যাবে। মনের মধ্যে এত আনন্দ হলো, কি করবেন বুঝতে পারলেন না। সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিয়েই মেসেঞ্জারে লিখলেন, কেমন আছো জয়িতা? কত খুঁজেছি তোমাকে, কোথাও পাইনি। তোমার নম্বর দাও, তোমার সাথে আমার অনেক কথা আছে, অনেক কিছু জানার আছে। তুমি কোথায় থাকো, ঠিকানা দাও, আমি আজই তোমার কাছে যাব। এতগুলো বছর শুধুই তোমার আশায় বসে আছি, কোথাও তোমাকে পাইনি। একসাথে অনেকগুলো প্রশ্ন করে উত্তরের আশায় ফোনের দিকে তাকিয়ে থাকলেন রজনীবাবু। কিছুক্ষণ পর কোনো উত্তর না, শুধু একটা ফোন নম্বর ভেসে উঠল। নম্বর পেয়েই রজনীবাবু ফোন করলেন জয়িতাকে। জয়িতা, তুমি কেমন আছো? কোথায় আছো? এতদিন কোথায় হারিয়ে গেছিলে? এরকম অনেকগুলো কথা এক নাগাড়ে বলে গেলেন রজনীবাবু। ওপার থেকে শুধু একটাই কথা শোনা গেল, আমি জয়িতার মেয়ে। মায়ের কথা জিজ্ঞাসা করলেও কোনো উত্তর না দিয়ে সে শুধু ঠিকানা দিয়ে তাদের বাড়িতে আসার আমন্ত্রণ জানালো। বারবার জিজ্ঞাসা করলেও মায়ের কথা সে কিছুই বলল না। ওটা নাকি সারপ্রাইজ। কাল সকালে যেতে বলল মেয়েটি, তাহলে নিজেই সব দেখতে জানতে পারবেন, সে কথাও বলল। সারা রাত ঘুম এলো না রজনীবাবুর। কত কথা মনে আসতে লাগলো। সেই কলেজে প্রথম দিন জয়িতাকে দেখেই প্রেমে পড়া। জয়িতা প্রথমে বিশেষ পাত্তা দেয়নি, কিন্তু ধীরে ধীরে জয়িতাও তার প্রেমের জোয়ারে ভেসে গেছিল। দুটো বছর যে কিভাবে স্বপ্নের মতো কেটে গেল। দুই বাড়িতে জানাজানি হতে সময় লাগেনি। দুই বাড়িতেই তাদের এই সম্পর্ক মেনে নিয়েছিল। জয়িতা মাঝে মাঝেই রজনীবাবুর বাড়িতেও আসত। রজনীবাবুর মা ভালো কিছু রান্না করলেই জয়িতাকে আসতে বলতেন। রজনীবাবুর মা বাবা দুজনেই ওকে খুব পছন্দ করত। জয়িতার বাবা মাও রজনীকে খুব পছন্দ করত। দুই পরিবারের মধ্যে যাতায়াত চলতে থাকলো। কলেজ শেষ করার দু বছরের মধ্যেই রেলে ভালো চাকরি পায় রজনীবাবু। জয়িতা ততদিন চাকরির চেষ্টা করে যাচ্ছিল। দুই বাড়ির মধ্যে তাদের বিয়ের কথাবার্তা হয়। বিয়ের দিন ঠিক হয় তিন মাস পর। দুই বাড়িতেই বিয়ের প্রস্তুতি শুরু হয়ে যায়। যথারীতি দুজনের মেলামেশায় আর কোনো বাধা থাকে না। খুশির জোয়ারে ভেসে যায় দুটো প্রাণ। কিন্তু বিয়ের কিছুদিন আগেই হঠাৎ বিয়েটা ভেঙে যায়। জয়িতাদের বাড়ি থেকে আপত্তি ওঠে। বিশেষ করে জয়িতা অস্বীকার করে বিয়ে করতে।
রজনীকে সে কিছুতেই বিয়ে করবে না। এই বিষয়ে কোনো কথা বলতে বা রজনীবাবুর সাথে দেখা করতে অস্বীকার করে সে। কিছুতেই দেখা করতে পারেনি রজনীবাবু। অনেক চেষ্টা করেছেন জয়িতার সাথে একবার কথা বলার, কিন্তু সেটা কিছুতেই হয়নি। আশ্চর্যের বিষয়, রজনীবাবুর মাও জয়িতার উপর খুব অসন্তুষ্ট হয়ে অন্য পাত্রী খোঁজা শুরু করলেন। রজনীবাবুর অনুরোধেও তার মা একবারও জয়িতার সাথে দেখা করতে গেলেন না। রজনীবাবুর বিশ্বাস ছিল মা গেলে জয়িতা ঠিক জানাতো আসল কারণ, কিন্তু মা কিছুতেই রাজি হলো না। অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে গেছিলেন রজনীবাবু। এসে শুনলেন ওই বাড়ি ছেড়ে জয়িতার ফ্যামিলি অন্য কোথাও চলে গেছে। কোথায় যে চলে গেল কিছুতেই বের করতে পারেননি রজনীবাবু। কতজনকে জিজ্ঞাসা করেছেন, কিন্তু সঠিক ঠিকানা কেউ বলতে পারেনি। না, বিয়ে আর করেননি রজনীবাবু। চাকরি নিয়ে ওই শহর ছেড়ে অনেক দূরে চলে এসেছেন। পরদিন সকাল হলেই ঠিকানা নিয়ে এক বুক আশা নিয়ে রওনা হলেন রজনীবাবু। অনেক খুঁজে বাড়ির হদিশ পেলেন। কলিং বেল বাজাতেই দরজা খুলে গেল। অবাক হয়ে রজনীবাবু দেখলেন যে মেয়েটি দরজা খুলে দিল অবিকল জয়িতার মতো দেখতে, ঠিক যেমন কলেজে পড়তে দেখতে ছিল জয়িতা তেমন। আন্দাজেই বুঝলেন জয়িতার মেয়ে, বয়স তো তাই বলছে, একদম জয়িতার মতো দেখতে হয়েছে। ভিতরে ভিতরে জয়িতার জন্য অস্থির হয়ে জিজ্ঞাসা করেই ফেললেন, জয়িতা কোথায়? মেয়েটি তাকে প্রণাম করে হাত ধরে নিয়ে গেল ড্রয়িং রুমে। সামনেই জয়িতার ছবি দেয়ালে টাঙানো, তাতে বড় একটা রজনীগন্ধার মালা দেয়া। চোখ ফেটে জল এলো রজনীবাবুর। তার মানে জয়িতা নেই। একটা হৃদয় নিংড়ানো কষ্ট বুকের ভিতর থেকে গলার মধ্যে আটকে গেল যেন। নিজেকে সামলাতে পারলেন না রজনীবাবু, পড়ে যাচ্ছিলেন। মেয়েটি ধরে চেয়ারে বসিয়ে দিল, এক গ্লাস জল এনে দিল। বলল, মা গত বছর মারা গেছে, ক্যান্সার হয়েছিল, অনেক চিকিৎসা করিয়েছি কিন্তু পারিনি বাঁচাতে। মায়ের চাকরিটা আমি পেয়েছি, একাই থাকি এখানে। বাবার কথা জিজ্ঞাসা করলে মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু বলল, মা একটা চিঠি আপনার জন্য রেখে গেছে, ওটা পড়লেই সব প্রশ্নের উত্তর পাবেন। জয়িতার মেয়ে একটা চিঠি এনে রজনীবাবুর হাতে দিল। বলল, অনেক খুঁজেছি, মায়ের বলে দেয়া ঠিকানায় গেছি, কিন্তু আপনাকে পাইনি। ওইখানে আপনারা থাকেন না শুনলাম। তারপর ফেসবুকে একটা চেষ্টা করলাম বয়স্ক মানুষদের গ্রুপে, ছবি ছিলই, চিনতে খুব একটা অসুবিধে হলো না। মায়ের নামে একটা অ্যাকাউন্ট খুলে আপনাকে রিকোয়েস্ট পাঠালাম। মা মারা যাওয়ার পর আপনাকে খোঁজার চেষ্টা করেছি, কারণ এটাই মায়ের শর্ত ছিল, শুধু এই চিঠিটা দেওয়ার জন্য। রজনীবাবু চিঠিটা খুলে পড়তে শুরু করলেন। প্রিয়, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাকে কিছু না জানিয়ে তোমার থেকে দূরে চলে যাওয়ার জন্য। তবে আজ জানাচ্ছি, কারণ আমি আর হয়তো বেশি দিন নেই। তোমার মেয়েকে এতদিন আমি একাই মানুষ করেছি, এরপর এত বড় পৃথিবীতে ওর আর কেউ থাকবে না। তাই ওকে তোমার কথা বলে তোমাকে খোঁজার দায়িত্ব দিয়ে গেলাম, পারলে ওকে দেখো। যে কথাটা কোনোদিন কেউ জানবে না বলে তোমার মায়ের কাছে প্রতিজ্ঞা করেছিলাম, আজ বোধহয় সেটা জানানোর সময় এসেছে। আমার পায়ের কাছে সেতির দাগটা তোমার মায়ের চোখে হঠাৎই পড়ার পর উনি প্রতিজ্ঞা করিয়ে নেন তোমাকে কিছু না জানিয়ে তোমার জীবন থেকে সরে যেতে, কোনোদিন যেন আমার মুখ তোমাকে না দেখাই। আমি পারিনি তোমার মায়ের সেই অনুরোধ ফেলতে। মায়ের অনুরোধ কখনো কি ফেলা যায়? হ্যাঁ, তোমার কাছে আমি দোষী, ক্ষমা করো আমাকে। এছাড়া আমার আর কিছু করার ছিল না। তোমার সন্তান আমার গর্ভে যেদিন টের পেলাম সেদিন থেকে একটাই আশায় বেঁচে আছি, তোমার সন্তানকে মানুষের মতো মানুষ করব, আর কিছু চাইনি, একটাই আশা। কিন্তু ভগবান এবারও আমার কথা শুনলেন না। এমন রোগ দিলেন আমি দিশেহারা হয়ে গেলাম। হাতে সময় খুব কম, তাই বাধ্য হয়ে মেয়েকে তোমার কথা বললাম, তোমাকে খুঁজতে বললাম, কিন্তু আমার মৃত্যুর পর, যাতে তোমার মার কথাটা রাখতে পারি। তুমি হয়তো বিবাহিত, তাও অনুরোধ করছি তোমার মেয়েকে একটু দেখে রেখো আর আমাকে ক্ষমা করে দিও। তোমার জয়িতা। কিংকর্তব্য বিমূঢ় হয়ে কিছুক্ষণ বসে থাকলেন রজনীবাবু। তারপর মেয়েকে ডেকে বললেন, নিজের সব জিনিস গুছিয়ে নে রে মা, তোর নিজের বাড়িতে চল। এই বুড়ো বাবাটারও যে পৃথিবীতে কেউ নেই। আজ জানলাম আমার একটা মেয়ে আছে। তোর মা ছাড়া যে আমি জীবনে কাউকে আসতে দিইনি রে। চল আমরা বাপ মেয়ে দুজন মিলে তোর মায়ের ছবিটা নিয়ে বাড়ি যাই। ছোট্ট একটা ভুল কিভাবে আমাদের জীবনটা শেষ করে দিল, আর যেন কিছু শেষ না হয়। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা কবিতা চক্রবর্তী, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।